ওম শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা, শ্রীমদ্ভগবত গীতা, অথ সপ্তদশ অধ্যায়। ষোড়শ অধ্যায়ের শেষে যোগেশ্বর শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছিলেন যে কাম, ক্রোধ ও লোভ ত্যাগ করলেই কর্ম শুরু হয়, যা আমি বারংবার বলেছি। নিয়ত কর্মের আচরণ না করলে সুখ, সিদ্ধি বা পরম গতি কিছুই লাভ হয় না। সেই জন্য এখন তোমার কর্তব্য ও অকর্তব্যের নির্ধারণ করা আবশ্যক, কি করা উচিত কি নয়। এই সম্বন্ধে শাস্ত্রই প্রমাণ, অন্য কোনো শাস্ত্র নয়। পরন্তু ইতি গুহ্যতমম শাস্ত্রমিদম, শাস্ত্র স্বয়ং গীতা। অন্য শাস্ত্রও আছে, কিন্তু এখানে এই শাস্ত্রেরই অধ্যয়ন করুন, অন্য শাস্ত্র খোঁজবার দরকার নেই। অন্য কোথাও এই ক্রমবদ্ধতা পাওয়া যাবে না, সেজন্য ভ্রান্ত হতে পারেন। এই প্রসঙ্গে অর্জুন জিজ্ঞাসা করলেন যে ভগবান, যে ব্যক্তিগণ শাস্ত্রবিধি পরিত্যাগ করে পরিপূর্ণ শ্রদ্ধার সঙ্গে যুক্ত হয়ে যজন্তে অর্থাৎ যজ্ঞ করেন, তাদের কিরূপ গতি হয়? তাদের সেই নিষ্ঠা সাত্ত্বিক, রাজসিক অথবা তামসিক। কারণ অর্জুন আগে শুনেছিলেন যে সাত্ত্বিক, রাজসিক অথবা তামসিক যাই হোক, যতক্ষণ গুণ বিদ্যমান ততক্ষণ কোনো না কোনো যোনিতে জন্মগ্রহণ করতেই হয়। সেই জন্য প্রস্তুত অধ্যায়ের শুরুতেই তিনি জিজ্ঞাসা করলেন, অর্জুন উবাচ,
ये शास्त्रविधिमुत्सृज्य यजन्ते श्रद्धयान्विताः तेषां निष्ठा तु का कृष्ण सत्त्वमाहोरजस्तमः।
হে কৃষ্ণ, যারা শাস্ত্রীয় বিধি পরিত্যাগ করে শ্রদ্ধাপূর্বক পূজা করেন তাদের গতি কি হয়? তাদের সেই নিষ্ঠা সাত্ত্বিক, রাজসিক নাকি তামসিক? দেবতা, যক্ষ, ভূত সকলেই যজ্ঞের অন্তর্ভুক্ত। শ্রী ভগবান উবাচ।
त्रिविधा भवति श्रद्धा देहिनां सा स्वभावजा, सात्विकी राजसी चैव तामसी चेति तां शृणु।
দ্বিতীয় অধ্যায়ে যোগেশ্বর বলেছিলেন, অর্জুন, এই যোগ সাধনাতে নির্ধারিত ক্রিয়া একটাই। অবিবেকীগণের বুদ্ধি অনন্ত শাখাযুক্ত হয়, সেই জন্য তারা অনন্ত ক্রিয়ার বিস্তার করে নেয়, বহিঃশোভাময় বাণীতে তা ব্যক্তও করে। যাদের চিত্ত সেই সকল বাক্যে বিমুগ্ধ, অর্জুন, তাদের বুদ্ধি নাশ হয়ে যায়, কিছু লাভ করতে পারে না। তারই পুনরাবৃত্তি এখানেও হয়েছে। শাস্ত্রবিধি মুৎসৃজ্য, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে ভজনা করে তাদের শ্রদ্ধা তিন প্রকারের হয়। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলছেন, মানুষের স্বভাবজাত শ্রদ্ধাও তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। এই বিষয়ে তুমি আমার কাছে শোনো। মানুষের হৃদয়ে এই শ্রদ্ধা নিরন্তর বিদ্যমান।
सत्त्वानुरूपा सर्वस्य श्रद्धा भवति भारत। श्रद्धामयोऽयं पुरुषो यो यच्छ्रद्धः स एव सः।
হে ভারত, সকল মানুষের শ্রদ্ধা তাদের চিত্তবৃত্তির অনুরূপ হয়। মানুষ শ্রদ্ধালু হয়, সেই জন্য যিনি যেরূপ শ্রদ্ধাযুক্ত তিনি সেই রূপই হন। প্রায়ই লোকে জিজ্ঞাসা করে, আমি কে? কেউ বলে আমি আত্মা। কিন্তু না, এখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন, যেরূপ শ্রদ্ধা যেরূপ বৃত্তি, মানুষ সেই রূপই হয়। গীতা হল যোগ দর্শন। মহর্ষি পতঞ্জলিও যোগী ছিলেন। তাঁর যোগ দর্শন গ্রন্থটি একটি যোগ বিষয়ক শাস্ত্রগ্রন্থ। যোগ কি তিনি এ সম্বন্ধে বলেছেন, যোগশ্চিত্তবৃত্তি নিরোধ, চিত্তবৃত্তিসমূহকে সর্বপ্রকারে নিরুদ্ধ করাকেই যোগ বলে। কেউ পরিশ্রম করে রোধ করে নিলে তাতে লাভ কি? তদা দ্রষ্টু স্বরূপেব স্থানম, সেই সময় এই দ্রষ্টা জীবাত্মা নিজের শাশ্বত স্বরূপে স্থিত হন।
দ্রষ্টা হবার পূর্বে তিনি কি মলিন ছিলেন? পতঞ্জলি বলেছেন, বৃত্তি সারূপ্য মিতরত্র। অন্য সময় যেরূপ বৃত্তির রূপ হয় সেই রূপই সেই দ্রষ্টা হন। এখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন, মানুষ শ্রদ্ধাবান, শ্রদ্ধায় ওতপ্রোত, এক কথায় শ্রদ্ধা জ্ঞাপন মানুষের প্রকৃতিজাত, এবং যিনি যেরূপ শ্রদ্ধাযুক্ত তিনি সেই রূপই হন। যেরূপ বৃত্তি মানুষ সেই রূপই হয়। এখানে শ্রদ্ধার তিনটি ভেদ বলছেন।
यजन्ते सात्विका देवान् यक्षरक्षांसि राजसाः प्रेतान् भूतगणांश्चान्ये यजन्ते तामसा जनाः।
তাদের মধ্যে সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাগণের পূজা করেন, রাজসিক ব্যক্তিগণ যক্ষ ও রাক্ষসগণের পূজা করেন এবং তামসিক ব্যক্তিগণ ভূত ও প্রেতাদির পূজা করেন। তারা পূজা দিতে যথেষ্ট পরিশ্রমও করেন।
अशास्त्रविहितं घोरं तप्यन्ते ये तपो जनाः दम्भाहङ्कारसंयुक्ताः कामरागबलान्विताः।
সেই ব্যক্তিগণ শাস্ত্র বিরুদ্ধ ঘোর কল্পিত তপস্যার অনুষ্ঠান করে, দম্ভ ও অহংকার যুক্ত কামনা ও আসক্তিকৃত বলান্বিত হয়ে ওঠে।
कर्षयन्तः शरीरस्थं भूतग्राममचेतसः मां चैवान्तः शरीरस्थं तान् विद्यासुरनिश्चयान्।
তারা দেহরূপে স্থিত ভূত সমুদায়কে এবং অন্তঃকরণ স্থিত আমাকে, অন্তর্যামীকে কৃশ করে, অর্থাৎ দুর্বল করে। আত্মা প্রকৃতিতে আকৃষ্ট হয়ে বিকারসমূহ দ্বারা দুর্বল ও যোগ্য সাধনা দ্বারা সবল হয়। সেই অবিবেকীগণ, অজ্ঞানীগণকে আসুরিক বুদ্ধি বিশিষ্ট বলে জানবে, অর্থাৎ তারা সকলেই অসুর।
প্রশ্নটি এখানেই সম্পূর্ণ হল। শাস্ত্রবিধি ত্যাগ করে সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাগণের পূজা, রাজসিক ব্যক্তিগণ যক্ষ ও রাক্ষসগণের পূজা করেন এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতাদির পূজা করেন। কেবল পূজাই করেন না, ঘোর তপস্যার অনুষ্ঠান করেন। কিন্তু অর্জুন দেহরূপে স্থিত ভূতগণকে ও অন্তর্যামী রূপে অবস্থিত আমাকে, পরমাত্মাকে দুর্বল করেন, আমার থেকে দূরে সরে যান, ভজনা করেন না। তাদের তুমি অসুর বলে জানবে। অর্থাৎ দেবতাগণের পূজকগণও অসুর হয়। এর থেকে বেশি আর কেউ কি বলবে? অতএব এরা সকলেই যার অংশ মাত্র, সেই মূল এক পরমাত্মার ভজনা করুন। এই প্রসঙ্গের উপর পরম যোগেশ্বর শ্রীকৃষ্ণ বারংবার জোর দিয়েছেন।
आहारस्त्वपि सर्वस्य त्रिविधो भवति प्रियः। यज्ञस्तपस्तथा दानम् तेषां भेदमिमं शृणु।
অর্জুন, যেরূপ শ্রদ্ধা